হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর সকাল সকাল দেখো হলুদ বেটে নিয়েছি। হলুদ মেখে একটু সবাই চান করবে। বাড়িতেও কজন হলুদ আনতে ভুলে গেছে, ওই জন্য আমি একবারে বেশি করে বেটে নিয়েছি। সবাইকে একটু দেবো, আমার আর বাবুরও একটু একটু করে লাগবে, ঠিক আছে? চলো। আর রনির আজকে ছুটি, আজকে রনির ছুটি মানে আজকে রনির ছুটি ছিল না, রনির ছুটি নিয়েছে, ঠিক আছে? দারুণ ব্যাপার, রনিকে দুদিন পেলাম। চলো সাথে থাকো আর পাশে থাকো, আর আজকে সারাদিন কি করি দেখতে থাকো, ঠিক আছে? আর হ্যাপি সরস্বতী পুজো। চলো, আমি শাড়ি পরে একদম রেডি হয়ে গেছি, আর বাবুও চলে গেছে অঞ্জলির ওখানে। এই আমি এখন যাচ্ছি, এই শাড়িটাই পরলাম, পিঙ্ক কালারের। ছেলের পছন্দ হয়নি, বলছে মাম্মা আর কোনো শাড়ি নেই। আমি বললাম আমার বার করা হয়নি, হাতের সামনে যেটা পেয়েছি সেটাই পরলাম, ঠিক আছে? চলো
ভালো করে ফটো তোলো ঠাকুর মশাইয়ের সামনে।
চলো, পুজো শুরু হয়ে গেছে।
অল স্টুডেন্ট। হুম।
ওম যথানো দেব ভগবান ব্রহ্মা পিতামহ তাং পুত্রার্য ষষ্ঠীশেষ তথা ভব বরপ্রদা। ওম বেদা শাস্ত্রাণি সর্বাণি নিত্য গীতা দিবস যত ন বিহীনং তয়া দেবী তথা মে সর্বসিদ্ধায়। ওম লক্ষ্মী বিধায় পরাশক্তি গৌরী পুষ্টি প্রভা বৃদ্ধি এতাবি পাহি সোনুবিদ্যা বিমানং। ওম সরস্বতী দেবৈ নমঃ।
তোর ইন্টেলিজেন্ট ভালো লাগে না বন্ধুরা, ইন্টেলিজেন্ট বসিয়ে ওইখানে।
চলো এখন টিফিনের জন্য আলু ভাজা বসিয়ে দেবো। আলু কেটে নিয়েছি, কড়াই তেল দিয়ে দিয়েছি, আলু ভাজবো। আর হচ্ছে কালকের অনেকগুলো রুটি ছিল, তা বললো রনিকে বললাম রুটি আর রুটি ভাজা আর একটু আলু ভাজা করে দিই, তাই টিফিন খাওয়া হয়ে যাবে। রনি বললাম আমি শাড়ি পরে আছি, তা কাচাকুচি আর করবো না, সাত সকালে চান করেছি বলে কাচাকাচি হয়নি। রনি কাঁচাগুলো কেচে দিচ্ছে, ও আসুক তারপরে দুজনে একসাথে টিফিন করবো। আর আজকে তো খিচুড়ি হবে বলেই দিলাম। কি কি হবে যেন, খিচুড়ি, আলু ভাজা, আর হচ্ছে মনে হচ্ছে বেগুন এনেছো? ও হ্যাঁ বেগুন এনেছে, এই যে রনি বাজার করে এখানটা রেখে দিয়েছে, দেখেছো? চলো একসাথে টিফিন করবো। আর বাবুর শরীরটা ভালো লাগছে না, সকাল থেকে বলছে মাম্মা কেমন যেন বদহজম মতো হয়ে গেছে, ওই জন্য অঞ্জলিটা দিয়ে এসছে। আমি বললাম তুই তাহলে এখন ঘুমা, কিচ্ছু খেতে হবে না, খেতেও চাইছে না। তারপরে একদম ভাবছি খিচুড়ি টিচুড়ি করে ওকে ডাকবো, এখন ও ঘুমা, কোনো অসুবিধা নেই। বাবা মশা খাচ্ছে? ঠিক আছে, খাবার নিয়ে নিয়েছি, রুটি আলু ভাজা আর জিলিপি আমি একটুখানি নিলাম, আর চা আছে সাথে লিকার। আর এই যে রনিও খাচ্ছে।
শুভ সরস্বতী পুজো।
রনি আমার ব্যাক ক্যামেরাটা হেজি হেজি লাগছে কেন? কাল অনেক মুছেছি, অনেক মুছেছি, কি জানি। আর ছেলে শুয়ে আছে, ঘুমোতে পারছে না, হচ্ছে না ঘুম। আর আজকে শাড়িটা পরেই থাকলাম, শাড়িটা আর খুললাম না, অন্ধকার অন্ধকার লাগছে। তার আলোটা জ্বালাই, একটু একটু জ্বালাই, ভিডিওটা করে আবার আলোটা নিভিয়ে দেবো। আজকে কিন্তু শাড়ি পরে আছি শুধু কিন্তু রনির জন্য। রনি না শাড়ি পরে থাকা খুব ভালোবাসে, মানে আমি সবসময় শাড়ি পরে থাকবো বাড়িতে, রনির খুব ভালো লাগে। কিন্তু যারা নাইটি পরে অভ্যস্ত, যাদের শ্বশুরবাড়িতে কোনো বারণ নেই, মানা নেই, নাইটি পরো না, চুড়িদার পরো না, তারা কি এ সুযোগ ছাড়ে বলো? আমি তো আসার পর থেকেই আমার শাশুড়ি আমার হাতে নাইটি ধরিয়ে দিয়েছে। তা যাই হোক, ওই জন্য শাড়িটা আর আজকে খুললাম না। খুশি তুমি? খুশি খুশি শাড়ি পরে আছি, ওরম শাড়িতেই তো নারী, তাই না?
শাড়িতেই তো নারী।
তা যাই হোক, ওই জন্য আমার অস্বস্তি লাগছে মাঝে মাঝে, একটু হেজিটেট ফিল হচ্ছে, মানে কাজ করতে করতে। কিন্তু থাক, একটু পরে থাকি, খাওয়ার আগেও ছেড়ে ফেলতে পারি, আবার খাওয়ার পরেও ছেড়ে ফেলতে পারি। ঠিক আছে চলো, ঠান্ডা হয়ে যাচ্ছে, আগে টিফিনটা খেয়ে নিই। আচ্ছা, এগুলো রনি এনেছে। এখানে আছে মুগের ডাল, এখানে আছে গোবিন্দভোগ চাল, এটাতে আছে শুকনো লঙ্কা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, আর হচ্ছে একটা তেজপাতার প্যাকেট। এখানে আছে একটা ফুলকপি, খিচুড়িতে দেব, আছে একটা বেগুন, বেগুন ভাজা করব, আর টমেটোর চাটনি করব, আর কড়াইশুঁটিটা এনেছে অনেক, খিচুড়িতেও দেবো আর কিছুটা রেখে দেবো। চলো এখন ঝটাপট বেগুন ভাজা করে নিচ্ছি। আরে আর খিচুড়ির সব কেটে ফেলেছি, বেগুন ভাজাটা বসিয়ে তারপরে ইয়ে করব, খিচুড়ি বসাবো, বুঝলে? চলো বেগুন ভাজা এখন হচ্ছে। আর আমি যদি তোমাদের খিচুড়ির রেসিপি ফেসিপিগুলো না শেয়ার করি তাহলে কি তোমরা রাগ করবে? একটু বলো না, রাগ কি করবে? কারণ অনেক দেরি হয়ে যাচ্ছে, আমার ছেলেটা কিছু খায়নি। ঝটপট ঝটপট করে আমি খিচুড়ি বানাবো, বেগুন ভাজা হয়ে গেছে, আলু আর নেই, রনি বলেছে আলু ভাজা করতে হবে না, আমি আলু ভাজা কিনে আনবো, হয়ে গেল। তারপরে করব টমেটোর চাটনি। প্লিজ কেউ কিছু রাগ করো না, কেউ মাইন্ড করো না, আমি জাস্ট সব কিছু বানিয়ে তারপর তোমাদের ক্যামেরা আবার অন করে দেখাবো, ঠিক আছে? চলো তাড়াতাড়ি বানিয়ে ফেলি। চলো রান্না একবারে কমপ্লিট, কিন্তু প্রচুর বাসন এখানে আমার জন্য ওয়েট করে বসে আছে। আমার সেটা মাজতে এখন বিরক্তি লাগছে, বিরক্তি মানে বীভৎস বিরক্তি লাগছে। কিন্তু চলো একবার তোমাদের রান্নাটা দেখাই। আর বাবুকে খেতে দেবো, বাবু সকাল থেকে কিছু খায়নি, তাড়াহুড়ো, তাই বেজে গেল 2:05। চলো আচ্ছা, এই দেখো বেগুন ভাজা, এই দেখো টমেটোর চাটনি, আর আলু ভাজা রনি এনেছে, ঘরে প্যাকেটে রেখেছি। এই দেখো খিচুড়ি, এখনো ঘি দিইনি, পাতে পাতে দিয়ে দেবো ভাবছি, ঠিক আছে? তা চলো এইটুকু দেখো, আর বাবুকে খেতে দিয়ে দিই আগে, বাবুর বীভৎস খিদে পেয়ে গেছে। চলো ছেলেকে খেতে দেওয়ার ভিডিওটা দেখাতে পারিনি, একসাথে আমরাও বসে পড়েছি। মানে ছেলে খাচ্ছিল, খাওয়া শেষ না হতে হতে আমরাও বসে পড়েছি। আর খিচুড়িটা যা সুন্দর হয়েছে না গো, ঠিক যেন ভোগের মতন খেতে হয়েছে। নিজে রান্না করে নিজেই প্রশংসা করি, কি জ্বালা। আর এত সুন্দর একটা ঘি রনি আনে না, এই ঘিটা যে রান্নায় দেবো সে রান্নাতেই টেস্ট বেড়ে যায়। নিজেরা কি ভালো রান্না করি সেটা ঢাকা পড়ে যায়, বুঝেছো? আর চলো এখন জমিয়ে খিচুড়ি খেলাম। আর খিচুড়ি তো আমার ভীষণ প্রিয় জিনিস। চলো সাথে থাকো। আর কে কে সরস্বতী পুজোর দিন খিচুড়ি খাও, কে কে গোটা সেদ্ধ খাও, সেগুলো একটু বলো তো। চল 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 চল, বেরো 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 বেরো। এই প্রীতু, দাদা কোথায়? চলো, খেয়েছে? এই ছোটি, দাদা কোথায়? ছোটি দাদা, রূপ দাদা, এই তো বলে বাবা,
রাস্তায় রাস্তায় বাম্পার, বাবার কোথাও টেম্পার।
ওরে সর্বনাশ, মনে আছে রে বাবু। এদের গান বন্ধ হয়ে গেছে কেন? এনার্জি শেষ। এরাই পুজোটাকে, পাড়াটাকে মাতিয়ে রেখে দিয়েছে। আমি আর আমার ছেলে এইখানে, আর ছেলের বাবা ওইখানে। ওকে দিইনি আমাদের চাপার মধ্যে আসতে। ওকে যদি চাপা চুপি দিয়ে শুতে দিই না, ও পুরো সরস্বতী পুজো শেষ করে দেবে ঘুমিয়ে। পুরো সরস্বতী পুজো শেষ, মানে আনন্দ সব শেষ, ঘুমিয়ে পুরো সন্ধে কাটিয়ে দেবে। জানি না, শুধু বালিশটাও দিতে চাইছিলাম না, বালিশটা দিয়েছি, এটা নিয়েও খুব চাপের ব্যাপার। এক্ষুনি নাক ডাকা শুরু করে দেবে এক্ষুনি। আর আমার মাম্মাম আর আমার সোনা মাম্মাম আর আমি এখানে শুয়েছি, একটু একটু টিভি দেখবো, একটু একটু গল্প করবো। তাই না সোনা, চাঁদের কণা, তাই না টোনা।
রনি, ও রনি, ঘুমিয়ে পড়লে?
একটানা কতক্ষণ বকে চুপ করল নেপাল গুরু। আবার একটা বিড়ি ধরালো সে।
দৌড়, নাক ডাকলে আমি ভিডিও ক্যামেরা করে ভিডিও করে শোনাবো সবাইকে। এখন একটু, হ্যাঁ আবার একটা চান্সই দেবো না নাক ডাকার, তোমাকে চান্সই দেবো না।
তোমারটাও করো, তার সাথে তোমারটাও করো।
বলাইয়ের কথা শেষ হতে না হতে আবার জ্বলে উঠল বিদ্যুতের আলো।
একটু টিভি দেখছি, টিভি দেখতে দেখতে
সবাই অবাক হয়ে তাকিয়েছিল নেপাল গুরু।
চলো চলো, সন্ধেবেলার বেরোনোর জন্য প্রস্তুতি চলছে। রনি এখন ইস্ত্রি করে দিচ্ছে, এটা বাবু পরবে। রনির জামা কই রনি? ও আচ্ছা, রনি এটা পরবে আর আমি এই শাড়িটা পরবো, বুঝেছো? তাই হচ্ছে আমাদের ড্রেস, দেখাতে পারছি না খালি গায়ে আছে বলে। আর এখন একটু সাজুগুজু চলছে, বুঝেছো?
দেখা লাগবে, এটা একটু করে দেবো।
চলো আমি একদম রেডি হয়ে গেছি। আর শাড়িটা আজকে একটু ছেড়ে পরলাম। পুতুল সবসময় বলে দিদি তুমি শাড়িটা ছেড়ে পরতে পারো না। আমি পরেছি আগে অনেক, এখন শাড়িটা ক্যারি করতে না খুব কষ্ট হয়, তা ওই জন্য ভাবলাম যে পরি আর ওকে বাইরে গিয়ে একটু দেখাই। আর ছেলে আর রনি বাইরে বেরিয়ে গেছে, ঠিক আছে চলো আমিও বেরাই। সেই শাড়িটা জয়ন্তী কাকিমার ছেলের বৌভাতের দিন আমি পরেছিলাম, আর আজকে পরলাম। চলো চলো বেরিয়ে পড়লাম। আরে বাবা, ওরে বাবা, কই মা?
পিছনে পিছনে তোমার।
এই যে ছেড়ে পড়েছি, ছেড়ে পড়েছি।
হ্যাঁ, ভালো লাগছে আমার, এবং তোমার লাগছে।
আমি তোমার কথা শুনে রেখেই ছেড়ে পড়লাম, ঠিক আছে?
হ্যাঁ, ভালো লাগছে। এটা একটু আর আঁচলটা করো, টানো। হ্যাঁ
দাঁড়াও করে নিচ্ছি। খুব আমার অসুবিধা হয় গো ক্যারি করতে।
হ্যাঁ, না হ্যাঁ হ্যাঁ, আমার ভাল লাগে কিন্তু জানো, কিন্তু আমি পারি না, তাও আমার গায়ে এটাই ভাল লাগে।
হ্যাঁ মানে আমার খুব প্রবলেম হয়, মনে হয় যেন খুব মুট করে নি। আগে খুব পড়তাম পুতুল, আগে খুব পড়তাম, আগে খুব পড়তাম, এখন আর হয় না।
হ্যাঁ, আমি তোমাকে দেখিনি, এই আজকে দেখি।
তাই আগে খুব পড়তাম।
হ্যাঁ, তুমি এত ভালো ভালো শাড়ি পরো, সব পেট করে পরো তো, আমার জিনিসটা না ঢাকা হয়ে যায়।
হ্যাঁ ও তো না, ও তুমি গুরু গুরু করতে যাচ্ছ? ওলে বাবা, মা যাবে না, মা যাবে না, মা যাবে না। দেখেছো কত, এদিকে এসো, এদিকে এসো, ফটো তুলি, ফটো তুলি, একটা ফটো তুলি, দাঁড়াও। চলো আমরা তিন মূর্তি বেরিয়ে গেছি। এক মূর্তি সব সময় আমাদেরকে ছেড়ে ছেড়ে আগে আগে হাঁটে। বাবু দেখি সেখানে ভোগের সব ইয়ে পড়ে রয়েছে, ঠিক আছে?
আমিও আগে আগে হাঁটতে পারি, এটা থেকে
কেমন লাগছে একটু কমেন্টস করে বলবে তো। আমাদের মা ছেলে আর এই ছেলের বাবা, এই দুটো সাথে এসো তো। মা ছেলে আর মায়ের বরকে কেমন লাগছে একটু বলো তো কমেন্টস করে। তাই আমি মায়ের বর বললাম, আবার কে মায়ের থেকে নিয়ে যাবে বলছে।
এই পাটা সাজিয়ে
দেখো মনে হচ্ছে দুর্গা পুজোর মতন লাগছে, কি সুন্দর লাগছে।
এখন আমরা যাচ্ছি দমদমে ঠাকুর দেখতে। রনি হাঁটিয়ে হাঁটিয়ে নিয়ে যাচ্ছে। আসার সময় রিক্সা বা টোটো করে আসবো। শাড়ি পরেছি বলে স্কুটিতে উঠতে পারলাম না গো, না হলে স্কুটি করেই যেতাম। চলো একটু ঢং করতে করতে যাই, শাড়ি যখন পরেছি।
আর 13 নম্বর কোনটাকে বলে?
চলো এখানে একটা ঠাকুর, এই যে এখানে একটা ঠাকুর। এখানে একটু চা খাবো বলে এখন দাঁড়িয়েছি। আর জলও তেষ্টা পেয়ে গেছিল, জল খেয়ে বেরাইনি, এখন একটু জলও খেলাম, চাও খেলাম। চাও খাইনি, চা খাবো বলেছো। কি খাবি? কুছ নেই। এই ভুট্টাটা কিনে দেবে বাবা? এই 10 টাকার একটা ভুট্টা কেন, বাটার দে, ভালো ভুট্টাগুলো হয়।
যাবো বুঝলি, তবে খবরটা।
চা টা খেয়ে রাস্তায় যেতে যেতে আর একটা ঠাকুর পড়ে গেল। আর এত সুন্দর সবাই ফ্যামিলিরা বসে বসে মজা করছে না, দেখতেও কি ভালো লাগে যে ফ্যামিলির সবাই বসে পুজো করলে মজাই আলাদা। এই একটা জঘন্যতম রাস্তা, মানুষ শান্তিভাবে কিচ্ছু করতে পারে। আর চলো দমদমের এই প্যান্ডেলটা, এই ঠাকুরটা দেখার জন্যই কিন্তু আমাদের ঠাকুর দেখতে আসা। আর এই পুজোটা এত সুন্দর করে, প্রত্যয় তো করেই, প্রত্যয় তো ছেড়ে দাও, আনলিমিটেড খরচ। আর এই দমদমের এই পুজোটা এত সুন্দর করে, এখানেও কি, এইখানেই আমি ফার্স্ট শুভমিতাকে দেখেছিলাম, মানে শুভমিতার গান আমি শুনেছিলাম। খুব সুন্দর পুজো করে, খুব সুন্দর। আর চলো এইখানে এসেও আমার ওই বন্ধুর সাথে দেখা হয়ে গেছে, বন্ধু বন্ধুর মেয়ে। আর সেদিন বড় মেয়েটাকে দেখেছিলাম, আজকে দেখলাম ছোট মেয়েটাকে। কি মিষ্টি, আর বাচ্চা দেখলে আমি কোলে না নিয়ে থাকতে পারি না। তা যাই হোক, ওদের সাথে আলাপ, ওদের সাথে দেখা হলো, দেখি খুব ভালো লাগলো। আর ওকে কোলে নিতে পারলাম, আরও যেন আমার মনটা ভরে গেল। তারপর একসাথে যেতে যেতে কোথায় যে ওরা হারিয়ে গেল, আমরাও কোথাও হারিয়ে গেলাম, বুঝতেই পারলাম না। আর চলো পুজোর মধ্যে পুরো ঢুকে পড়েছি, মানে ওই রাস্তাটার মধ্যেই ঢুকে পড়েছি। কি সুন্দর সাজিয়েছে দেখো, আর এত সুন্দর লাইটিং গুলো করেছে না, দেখে এত ভালো লাগছে। ফোনে তো খুব ভালো আসে না, আমার তো খুব দামি ফোন নয় যে খুব সুন্দরভাবে ছবি আসবে। আর দেখো দুদিকে প্রচুর মেলা বসেছে, প্রচুর মেলা। সেখান থেকে মনে হয় সব স্টল থেকেই একটা দুটো করে জিনিস কিনি, কিন্তু তখন রনির পকেট পুরোটাই খালি হয়ে যাবে। আর আকর্ষণীয় জিনিস হচ্ছে চুড়ি। রনি অনেকবার বলেছিল যে চুড়ি নেবে নাও, আমার রেড কালারটা ভীষণ ভালো পছন্দ হয়েছিল।
কিন্তু না থাক, নিলে শ্যামবাজার থেকেই নেবো, এখান থেকে কেন নেবো। আর এখানে দেখো একটা বাড়ির মধ্যেও সরস্বতী পুজো হচ্ছে, মানে ওই প্যান্ডেলটার সাথেই লেগে রয়েছে বাড়িটা। ভীষণ ভালো লাগছে দেখতে। আর এত ভিড়, এত ভিড়, এত ভিড়। আর এখানে একটা ভাই এত সুন্দর বাঁশি বাজিয়েছে, কিছু তো শোনানোর মতন নয়, আমাদের কপাল খারাপ তাই কোনো কিছু শোনাতে পারি না। আর একদম প্যান্ডেলের মধ্যে এবার চলে এসেছি, কি সুন্দর প্যান্ডেলটা করেছে না। আর চলো এখন ঢুকছি। আর রনি বললো দাও তুমি যাচ্ছ, আমিও একটু তোমার ভিডিওটাও করে দিই। আমি চলো করো, সবসময় তো আমার হাতেই ক্যামেরা থাকে। তা রনি আমার পেছন থেকেই একটু ভিডিওটা করে দিল, যাক তাও ভালো লাগলো। আর এত সুন্দর ভেতরটা করেছে না গো, কি বলবো, মানে প্রচুর, মানে এরা খরচাও যেমন করে, এরা মন থেকেও তেমন করে, খুব ভালো লেগেছে। আর ওখানে ঢুকেও বেশ কটা ছবি তুলে নিয়েছি, বাবুকে দাঁড় করিয়ে একটা তুলেছি, আমি রনি বাবু তিনজনে তুলেছি, দারুণ দারুণ। আর দেখছো কাজ দেখেছো কত সুন্দর। তা যাই হোক, একদিকে ঘুরছি, আবার মনে হচ্ছে দূর আজকের দিনটা চলে গেলে, আজকের রাতটা চলে গেলে রনিরও কাজ, মানে কাল থেকে কাজ, আর আমাদেরও পুজোর ছুটি শেষ, সরস্বতী পুজো হয়ে গেল, মানে আর কি আছে বাকি বলো। এবার সব থেকে বড় জিনিস হচ্ছে, বড় অনুষ্ঠান আমার আসছে, আমার ছেলের অ্যানুয়াল পরীক্ষা। আর এখানে দেখো কিছু বাসন দেখতে পেলাম, রনিকে বললাম রনি কিছু কিনবো, রনি বললো কি কিনবে কেনো, কিন্তু ওই কিনবো কি কিনবো বলে দাঁড়িয়ে পড়ে আর কিছু কিনতে পারলাম না। কিনলাম লাস্টে একটা ছুরি। এই ছুরিটা আমার একটা ছুরি আছে কিন্তু হারিয়ে গেছে গো, পাচ্ছি না, তাই একটা ছুরি কিনে নিয়ে তরকা রুটি কেনার জায়গায় চলে গেলাম। তা যেহেতু সরস্বতী পুজোর ওই কি বলে পঞ্চমী চলে গেছে, তা রনি বললো রাস্তা থেকে একটু তরকা রুটি নিয়ে নেবো। তা রনি তরকা রুটি নিল। তা আমাকে বললো পাশের দোকানে পনির পাওয়া যাচ্ছে, কালকের জন্য কি একটু পনির নিয়ে নেবো? আমি বললাম হ্যাঁ নিয়ে নাও। তা সে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি আর বাবু বসে রইলাম, রনি একটু পনিরও নিয়ে নিল। চলো আমরা ঘুরে ঘাড়ে একদম চলে এসেছি, এইবার একদম বাড়ি গ্যারেজ হয়ে গেছি। এবার একটু বসবো। আর কটা জিনিস ওখান থেকে নিলাম, কালকের জন্য পনির, কালকে তো মঙ্গলবার নিরামিষ, কালকের জন্য পনির আর এক তরকা রুটি। আর একটা জিনিস রাস্তা থেকে পেলাম, চলো দেখাই। এটা দুটো কন্টেনার আছে, হচ্ছে কি আছে জানি না, চলো একবার দেখাই তোমাদের। ঠাকুরের প্রসাদ কি আছে, মানে ঠাকুরের প্রসাদ। এই যে দাঁড়াও একটু খুলি, বাবু একটু খোল না রে। এটাতে মনে হচ্ছে আলুর দম আছে, যা মনে হচ্ছে।
না, এটা আলুর দম আছে, এটা পোলাও আছে।
হ্যাঁ
সব আলুর দম দিয়ে খাও, পোলাও মেখে মেখে।
দেখা দেখা দেখা, তাড়াতাড়ি দেখা।
দাঁড়াও, ভেঙে দেবো।
হ্যাঁ ওই যে দেখা যাচ্ছে আলুর দম, হাতটা সরা। হ্যাঁ আলুর দম আছে, আর এটাতে খোল, পোলাও বা ফ্রাইড রাইস কিছু একটা আছে,
ফ্রাইড রাইস, পোলাও, গন্ধ পেয়ে গেছি।
খোল না।
ফ্রাইড রাইস
হ্যাঁ, ফ্রাইড রাইস আমার প্রিয়।
আমারও তো প্রিয়, খাবো।
তোমারও প্রিয়? হ্যাঁ অবশ্যই খাবি। হোক, এগুলো আসছিলাম ওই রনি যাদের সাথে খেলে তারা যে পুজোটা করে ওখান থেকে দিল। তা হেভি খাবার রাত্রেবেলা জমে কি। ঠিক আছে চলো, আর আবার পরে আসছি, খাওয়ার সময়ও আসতে পারি, খাওয়ার পরেও আসতে পারি, ঠিক আছে।
পুজোটা কিন্তু ওরা দারুণ করেছে।
আর অবশ্যই বলো আমার কাছে কেমন লাগছে, পেঁচির মতন লাগছে না খেদির মতন লাগছে না টেপির মতন লাগছে?
সরস্বতী পুজোর লাগে, সরস্বতী পুজো
ও বাবা, আমার ছেলে বলছে সরস্বতীর মতো লাগছে।
বিনাটা মিসিং।
তাই কি কমপ্লিমেন্টস, কি কম। তার জন্য একটা মুম্মা, তার জন্য একটা মুম্মা। সোনা আমার সোনা। চলো রাখি, চলো খাওয়া দাওয়া কমপ্লিট।
আরে দুজনের গলা শুনতে পাওয়া যাচ্ছে, এখানে মনে হচ্ছে দুজন কথা বলছে।
রুটি তরকা যেমন আনা হয়েছিল তেমনই আনা মানে পড়ে রইলো।
আরে আরে ওই তো ওখানে তো।
বাবু একটু কমাতো টিভিটা। রুটি তরকা যেমন মানে আনা হয়েছিল সেরকমই রইলো।
পজ করবি।
মানে এতটা করে ফ্রাইড রাইস ছিল, এতটা ফ্রাইড রাইস ছিল যে মানে তিনজনের মধ্যে মিলে খেয়েও অনেকটা। তা ওই জন্য রুটিটা কালকে ভাবলাম সকালবেলা আবার খাওয়া হয়ে যাবে, আর তরকাটা কালকে তো মঙ্গলবার খাওয়া যাবে না, ওই জন্য আবার ফ্রিজ করে দেওয়া হলো। ঠিক আছে চলো, রনি এখন গাড়ি তুলতে গেছে। গাড়ি তুলতে গেছে মানে আজকে গ্যারেজে গাড়ি রাখা হয়নি, নিয়ে যায়নি গ্যারেজে, আর গলিতেই গাড়িটা তুলে দিচ্ছে, একটু তালা ফালা দিয়ে আসবে। আর বাবু, বাবু বিছানা কি করছিস, কি করবি বল?
স্যান্ডো গেঞ্জিটা কোথায় রাখলো গো পাপা?
স্যান্ডো গেঞ্জিটা
এই তো বললো পরে শুয়ে।
পেয়েছিস? তা বাবু বললো যে মাম্মা আমি বিছানা করে, আমার বিছানা করতে একদম ভাল লাগে না, একদম বিছানা তুলতেও ভালো লাগে না, বিরক্তি লাগে। ঠিক আছে তাহলে আজকের মতন ভিডিও শেষ করছি। সবাই একটু ভালোবাসা দিও, যাদের ভালো লাগে আমাকে তারা জানি নিশ্চয়ই আমাকে ভালোবাসবে, আমার সাথে থাকবে, আমার পাশে থাকবে। আর যাদের আমাকে ভালো লাগে না, চেষ্টা করো একটু ভালো লাগানোর, একটু ভালোবাসার। ঠিক আছে, আজকের মতন রাখছি। Tata, good bye, take care, love you all, bye.